আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি জমজম সুইসের রেডি থ্রি পিসের কালেকশন। হ্যাঁ, প্রাইস থাকবে আপনাদের জন্য ধামাকা প্রাইস, অফার প্রাইস, ঠিক আছে? মাত্র 1000 টাকা করে জমজম সুইস পাবেন, সবচেয়ে ভালোটা, ঠিক আছে? অনেক সুন্দর করে কাপড়ের ডিজাইন দিয়ে কিন্তু বানানো। হ্যাঁ, অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে, তার আগে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। ইউসুফ ফ্যাশন স্টাইল, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আর এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের 6 তলায় 20 নাম্বার দোকানে চলে আসবেন। এটা হচ্ছে জামা, দেখেন কি সুন্দর গলার যে ডিজাইনটা রয়েছে, সম্পূর্ণ কিন্তু কাপড় দিয়ে কিন্তু ডিজাইন করা। এই যে দেখেন এখানেও ডিজাইন করা হয়েছে এবং বাটন বসানো রয়েছে। আর হাতাটা হচ্ছে অনেক সুন্দর করে, এই যে এটাও কিন্তু এখানে ডিজাইন করা আছে কাপড় দিয়ে। এটা হচ্ছে পুরো ফ্রন্ট পার্ট থাকবে, অনেক সুন্দর জামাটা। এবং এটা হচ্ছে নিচের দিকে আসবে ডিজাইনটা, এই যে দেখেন এখানেও ডিজাইন করা আছে খুব সুন্দর করে। ব্যাক পার্টটা দেখো, এটা হচ্ছে ব্যাক পার্ট। এই যে এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারের কোমরে থাকবে এলাস্টিক দেওয়া, এবং এই যে যেমন সালোয়ারের নিচে কিন্তু এখানে প্যানেল করা আছে, দেখেন খুব সুন্দর করে। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হবে বিশাল বড় নামাজি ওনা। মাত্র 1000 টাকায় একদমই মানে রেডি করা three piece পাবেন, নিয়ে শুধু পরবেন। বডি সাইজ পাবেন 38 থেকে 46, বডি সাইজ পাবেন 38 থেকে 46। ওয়াও, এই ডিজাইনটা অনেক সুন্দর দেখেন। এই যে গলাটা হচ্ছে আপনার আঙুর কালার, এবং এটার গলার কিন্তু এরকম ডিজাইন করা থাকবে, এবং হাতাটার মধ্যে কিন্তু ডিজাইন করা। এই যে এটা হচ্ছে হাতা আসবে, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে জামার নিচের দিকে আসবে, এখানে এইভাবে ডিজাইন করা থাকবে কাপড় দিয়ে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখায় দাও। এই এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই নাইস জামাগুলো। এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ার নিচে ডিজাইন করা থাকবে এরকম, এবং কোমর এলাস্টিক দেওয়া থাকবে। মাত্র 1000 করে পেয়ে যাবেন, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা আসবে, মাত্র 1000 টাকায় এত সুন্দর জামাগুলো পেয়ে যাবেন আপনার ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো এটা হচ্ছে দুই পাশে হচ্ছে মিষ্টি পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, এবং ফ্রন্ট পার্টটা হচ্ছে আপনার মাঝখানে পার্পেল কালার, জাম বেগুনি, জাম আর বেগুনির মাঝামাঝি একটা কালার। এবং জামার নিচে কিন্তু এই ডিজাইনটা আসবে। হাতাটা দেখাও, এটা হচ্ছে হাতা আসবে, খুবই নাই। ব্যাক পার্টটা দেখাই দাও, এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই চমৎকার, কাপড় কোয়ালিটি খুবই ভালো। হাতে ধরলে আপনার ফিল করতে পারবেন কতটা সফট কাপড়ের মধ্যে জমজম সুইস। এগুলো গরমে কিন্তু পরে খুবই আরাম পাবেন। আর যেহেতু একদমই অফার প্রাইসে পাচ্ছেন, কেউ মিস করবেন না, চলে আসবেন ইউসুফ ফ্যাশন স্টাইলে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে ডিজাইন করা, মাত্র 1000 টাকা। এই যেটা হচ্ছে দোপাট্টাটা হবে নামাজি দোপাট্টা, তো একটা হবে অনেক সুন্দর একটা অলিভ কালারের মধ্যে হবে। এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট। প্রত্যেকটা জামারই কিন্তু হাতার মধ্যে এরকম ডিজাইন করা। এটা হচ্ছে হাতাটা আসবে, এটা হচ্ছে নিচের দিকে আসবে। ব্যাক পার্টটা দেখো, এটা হচ্ছে ব্যাক পার্ট। প্রাইস হচ্ছে মাত্র 1000। এটা হচ্ছে সালোয়ার, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারটা আসবে। এটা হচ্ছে ওড়নাটা, কন্ট্রাস্ট ওড়নার মধ্যে হবে। দেখেন খুবই চমৎকার, বিশাল বড় ওড়নাটা হবে। প্রাইস মূল্য মাত্র 1000 টাকা। ওয়াও, কি সুন্দর দেখেন, রানী গোলাপি কালারের মধ্যে লতানো ফ্লাওয়ার প্রিন্ট করা রয়েছে। এটা হচ্ছে গলা এবং এই যে দেখেন অনেক সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে। এটা হাতা, এটা হচ্ছে পুরো জামাটা আসবে। আর ব্যাক পার্টটা কিন্তু সেম প্রিন্ট হবে, হ্যাঁ ব্যাক পার্টটাও সেম প্রিন্ট হবে। এই যে ব্যাক পার্ট, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা আসবে। প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। তো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে হবে। এই যেটা হচ্ছে পুরো জামাটা আসবে, এটা হচ্ছে গলাটা, এটা হচ্ছে হাতা, এই যেটা হচ্ছে নিচে আসবে। খুবই চমৎকার, ব্যাক পার্ট সেম প্রিন্ট হবে। তো এটা হচ্ছে সালোয়ার। বডি পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত, হ্যাঁ বডি হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা আসবে। তো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হবে। এটা হচ্ছে গলায় ডিজাইনটা থাকবে খুবই চমৎকারভাবে। এটা হচ্ছে হাতা, খুবই চমৎকার একটা কালেকশন। এটা নিচে আসবে এরকম ডিজাইন করা। প্রাইস হচ্ছে মাত্র 1000 করে। ব্যাক পার্টটা দেখাই দেয়, এটা হচ্ছে ব্যাক পার্ট। এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা নিচে এরকম ডিজাইন করা থাকবে, প্যান কাট সালোয়ার হবে প্রত্যেকটাই। এটা হচ্ছে দোপাট্টাটা আসবে, সম্পূর্ণ দোপাট্টাতে কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, মাত্র 1000 টাকা। তো এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে হবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা নিচের দিকে আসবে ডিজাইনটা। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। ওয়াও, কি সুন্দর কালার দেখেন, কি স্ট্যান্ডার্ড কালারটা, মাত্র 1000 করে পেয়ে যাবেন। তো একটা হবে অলিভ লেমন কালারের মধ্যে জামাটা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে নিচে আসবে লেস লাগানো খুব সুন্দরভাবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখায় দাও, খুবই আরামদায়ক। আসলে গরমে কিন্তু এগুলো পরে খুবই আরাম, খুবই সফট কাপড়ের মধ্যে হবে, একদমই চিকন সুতা। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা আসবে।
এটা কিন্তু অনেক গর্জিয়াস একটা ডিজাইন। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে। হাতাটা দেখাও, এটা হচ্ছে হাতা। এই এটা হচ্ছে নিচের দিকে আসবে ডিজাইনটা, খুবই চমৎকার। এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখায় দাও। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টে কিন্তু একটা গলার মতো করে ডিজাইন আছে দেখেন খুব সুন্দরভাবে। তো এটা হচ্ছে সালোয়ারটা আসবে, এটা হচ্ছে ওড়নাটা আসবে, মাত্র 1000 করে।
না ভাই।
তো এটা হচ্ছে রানী গোলাপি কালার মধ্যে আসবে। এটা হচ্ছে জামার গলার ডিজাইনটা আসবে। হাতাটা দেখাও, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে। এটা নিচের দিকে, মাত্র 1000 করে। উনার সালোয়ারটা দেখায় দাও, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে সালোয়ার আসবে, এটা হচ্ছে উন্না। প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা করে। তো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।